আয়দা লাগে যাও, আমরা চলে আসছি, গাড়ি পার্ক করলাম আর কি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ বলে এখন বার্মিংহামের উদ্দেশ্যে আমরা বের হচ্ছি। বাংলাদেশ থেকে আমাদের খুবই কাছের মানুষ, আত্মীয় ইউকেতে এসেছে। ইউকেতে প্রথম তাদের সাথে আমাদের দেখা হচ্ছে। আপনাদের Ibrahim ভাই এবং আমরা সবাই তো অনেক বেশি এক্সাইটেড। আপনাদের Ibrahim ভাই তো অনেক বেশি এক্সাইটেড।
খুব বেশি।
তো যাই হোক না কেন, চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি এবং আপনারা দেখেন যে বাংলাদেশ থেকে কারা এসেছে। আপনারা কিন্তু অলরেডি ওনাদেরকে দেখেছেন। তো আজকে আবার
না, আজকেও দেখে যাবে, দেখে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আজকে দেখবেন যে ইউকেতে তারা চলে এসেছে বাংলাদেশ থেকে। বিসমিল্লাহ বলে বাসা থেকে এখন বের হব। আয়াদাহিল গাড়িতে চলে গেছে অলরেডি। আর এখানে গাড়িগুলা, এত লং জার্নি, গাড়িগুলো বুটে রাখা যাবে না, এগুলো শেষে সামনে পায়ের কাছে নিয়ে বসতে হবে, নাহলে সব ইয়ে হয়ে যাবে। আর সকালে উঠে ঘুম থেকে উঠে কোনো কিছু খেতে ইচ্ছা করেনি, এই জন্য বাদাম নিয়ে নিচ্ছি। খিদা লাগলে একটা দুইটা করে বাদাম খাবো। শুনেন, এরকম ওয়েদার কেউ কখনো দেখছেন? এটা একমাত্র ইউকেতেই সম্ভব। আর আমরা জীবনের যত কাজ ধান্দা যা কিছু আছে, আনন্দ ফুর্তি সবকিছু এই ওয়েদারের ভিতরেই করা লাগে। কি যে বাজে একটা অবস্থা। আর একদম এই ওয়েদারে মোটরওয়েতে যাচ্ছি আমরা 60 থেকে 80 মাইল বলে না এটাকে?
হ্যাঁ, আমরা মাইলেই চালাই, কিলোমিটার হয়।
হ্যাঁ, 60 থেকে 80 মাইল স্পিডে গাড়ি চলতেছে। লং জার্নি, একটা তো সার্ভিস নিতেই হয়। আমরা এখন
Came here before.
Yes,
Maybe
আমরা হচ্ছে সার্ভিসে যাই, একটু রিল্যাক্স হই, তারপর আবার জার্নি শুরু হয়ে যাবে। বাট আমাদের যেতে আর বেশি সময় লাগবে না, 45 মিনিটস লাগবে।
এখানে রেখে দেই না, সামনে আছে
Oh, my back.
আছে
Oh, my back, my back.
অভাব।
তো এইভাবে কেন শুইছো তুমি?
We have came here.
হ্যাঁ, পুরো Blanket ট্লাঙ্কেট নিয়ে।
With our hub. With our hub, right?
Yes, with our home. ওই সোজাসুজি কই আদাইল, যাও যাও যাও, রোড ক্রস করো।
Yeah.
আহিল কই? পানি দেখে যেও। আহিল কই? আহিল ক্রস ক্রস করো, কুইক কুইক কুইক।
Oh, my legs. My legs.
যাও।
Sorry.
It's me. Welcome break. আগে ওয়াশরুমে যাও, সাইডে যাও আহিল।
আমরা যাত্রা বিরতিতে দাঁড়াইলে মানে কফি আর পোলাপাইনের খাবার, সো আমরা এখানে বার্গার কিং থেকে চিজ বাইট অ্যান্ড চিপস নিয়েছি, কারণ আমরা যেটা চাচ্ছিলাম তাদের আউট অফ স্টক। এই যে আমরা, এটা অনেক বেশি মজা, অনেক বেশি মজা, বাট তাদের সোল্ড আউট। সো আমরা জাস্ট অর্ডার করেছি হলো snacks, cheese bite and chips. আর এদের খুব লোভ হচ্ছে চপস্টিক্স খাইতে, কিন্তু এই জার্নি তোকে দেওয়া হবে না, আমরা বাসায় যে খাবো, বা আমাদের পোর্টসমাউথে আছে। ওকে, আর তোর ভাই তো খেলনা দেখতেছে, আমি আহিল কই?
Yeah. Yeah, I was wondering, where is
ওই রিসিপ্ট রাখো, আমি দেখতেছি আহিলকে। আহিল এসে খেলনার কাছে চলে গেছে। আমার পোলাপাইনগুলার বয়সই হয়েছে, বড় আর হয়ে নাই। হেই, কি দেখো তুমি?
I don't know. Mom, mom, mom.
আমাদের কেনাকাটা শেষ, সার্ভিস শেষ। আহিল কই? ওই গাড়ির মধ্যে।
আয়াত দেখি।
এটা দেখো না, বেবি থেকে গেছে আহিল। কি রে বেবি, চল গাড়িতে যে খাই, যাই আর খাই।
I don't know.
Let's go.
Well, I got two.
ও মারে, যাও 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 যাও। লং জার্নিতে যাইতে গেলে আমাদের বালিশ খেতা সব লাগে, তাই না হেল? আর আমি ওই যে ব্যাগে কুসুম ছাড়া বসতে পারি না।
It's not mine. Take three.
এই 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 মারামারি করিস না, দেখি এটা এটা
এটা কি?
সিট বেল্ট লাগিয়ে দিতে হবে। এখানে 20 পিস আছে, 5 পিস। আয়াত 5টা, আহিল 5টা, আমি 5টা, পাপা 5টা, 5 5 5 5। ওকে,
ওকে, আমি তিনটা খেয়ে ফেলছি অলরেডি।
অলরেডি 3 ডান। আমি একটা খেয়েছি। আয়াত কয়টা খেয়েছো?
দুইটা।
আহিল কয়টা খেয়েছো?
Ayat, you must be lying.
What?
না, গুনলেই পাওয়া যাবে। আচ্ছা যাই হোক, আমরা এখন বিসমিল্লাহ বলে রওনা হই। আমাদের আর হাফ এন আওয়ারের মতো লাগবে।
আচ্ছা, তাহলে ওই শপটাতে একটু যাই কুইকলি।
আমরা পৌঁছে গিয়েছি কোথায়?
বার্মিংহামে।
বার্মিংহাম চলে এসেছি। আমরা প্রথমে যাব হলো একটু শপে, কারণ আমরা যেখানেই যাই বাঙালি শপ পাইলে মানে মাছ মাংস কেনার জন্য খুব বেশি আগ্রহী থাকি।
তারপর ভাইয়ার জন্য কিছু নিয়ে যেতে হবে না,
হ্যাঁ, সেটা কারণ হচ্ছে আমাদের বার্মিংহামে কিন্তু মাছ মাংসের দাম কম থাকে আমাদের সিটির তুলনায়।
ভাইয়া ভাবির জন্য। ওরে হালার, আমি তো রং জায়গাতে পড়ছি।
সঠিক সময় আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
নাহলে তো রং ডাইরেকশনে চলেই গিয়েছি। পরে
রাস্তা দিয়ে আসতে আসতে এরকম যে কত অজস্র গাছ দেখছি, যে গাছে পাতা নাই কিছু নাই, কিন্তু কতগুলা আপেল ধরে ধরে আছে, কেউ খায়ও না কিছু না, এগুলা নিচেও পড়ে না, এই যে গাছে ধরে ধরে আছে।
নিচে পড়ে কিছু।
এখানে এসে এরকম থোকা ধরা লিচু দেখলাম, লিচু তো নিতে ইচ্ছা করতেছে। আচ্ছা দেখি আপনাদের Ibrahim ভাইকে বলবো। কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল আছে, লিচু আছে, কদবেল, বড়ই, পেয়ারা সব আছে। সব কি কি নিবো আমি তা জানি না। আয় লাগে যাও, আমরা চলে আসছি। গাড়ি পার্ক করলাম আর কি। দেখছো যার বাসা সে সবার আগে আছে। হ্যাঁ দাদু তো মনে হয় এই ভিডিও কয়বার যে টেনে টেনে দেখবে, মানে আমারটা দেখে না।
দেখে যাও কি আনছে দেখো। আমি কেন রান্না করছি।
আমি তো ধরেই বললাম যে সর্বনাশ করে ফেলাইছে।
এটা না, এটা এটা
মজার ব্যাপার হলো কন্টেইনার কোথাও খুঁজে পাচ্ছিল না, তো ক্রিসমাসের কন্টেইনার নিয়ে আসছে।
এখান থেকে ভালো হচ্ছে কি ভিউটা ভালো লাগে আর কি, এটাই।
ভালো, এগুলো ফেরত পাবেন না, এগুলো ফেরত পাবেন না।
স্যার তুমি আসো। না না না, এগুলা ফেরতের জন্যও না।
ভাই আপনার ওই যে BMW দেখে
হ্যাঁ তুমি কিছু বলো, কালকে তুমি তোমাকে দেখতে পারবা।
আমি এগুলো সব দেখছি।
কি কিচেন সেট এখানে দেখো, আমি একটু দেখি, আমি তো দেখি নাই।
কিচেন
তোমার কি পছন্দ হয়েছে?
কিচেন
তোমার কি পছন্দ হয়েছে?
দেখতে চাই, লুকাই
হ্যাঁ, কালকে তো তুমি এটা দেখবা যে তুমি এখানে লুকায় আছো। কালকেই দেখবা যে হ্যাঁ আমি দেখেছি, এই যে আমি লুকিয়ে আছি। তুমি কি জানো ভিডিও দাদু দেখবে, চাচু দেখবে?
থাকবো না, থাকবো না এখানে।
হ্যাঁ এখানে থাকবা না? আসো তুমি, আসো আসো, আমরা ওইদিকে যাই। এগুলো থাকে, এগুলো তুমি পরে খুইলো, ওকে? পরে প্লে করো। খেলছো? ফেলো সবগুলো, তোমার বের করে ফেলো। বের করছো?
ওরে ফাস্ট।
হুম হুম।
লোহার দিয়ে বানানো, সবগুলো লোহার,
কি দিয়ে বানানো?
লোহার।
লোহার। এত বড় হবে না এত বছরে। ওটা
বাংলাদেশে তো তোমাকে আরো অনেক ছোট দেখছি আমি, তুমি তো এখন বড় হয়ে গেছো।
সল্ট অ্যান্ড পেপার। এটা কি?
রাইস,
হোয়াইট রাইস, বেগুন, ভুট্টা। এটা কি? এটা রসুন। এটা কি? এগ, পটেটো, বিনস।
আলু, টমেটো,
এইটা এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে
কি এটা? হ্যাঁ,
এটা ভেজিটেবল,
গ্রিন কালারে
ভেজিটেবল,
না, গ্রিন কালারের গাছের পাতা,
সবজি।
গাছের পাতা না ওটা, বাট ওটা একটা ভেজিটেবল, ওটার নাম আছে আমি বলবো। এটা হচ্ছে I think meat or something. কি এটা?
চিকেন।
চিকেন? না, চিকেন হবে না, এটা আমার টমেটো।
টমেটো
টমেটো। এখন তুমি এটা কুক করবা, এখানে এগ ফ্রাই করবা, এটা হচ্ছে টি কেটল, তুমি এখানে চা বানাবা।
এগুলো আমি থাকবো না, আমি চলে যাবো।
আমরা মিষ্টি দই এইসব খাচ্ছি এখন। এই যে, আর বর্ষা ভাবি সেমাই বানাইছে।
এটা মজা হয়েছে না?
সেমাইটা মজা আছে না? তুমি খাচ্ছ, কেমন লাগতেছে?
মজা লাগতেছে, কিন্তু বললাম মজা হচ্ছে।
মজা আছে। তো দিশা সেমাই খাচ্ছে, দই খেয়েও। এই সেমাইয়ের উপরেই এক চামচ দই নিয়ে নাও। হ্যাঁ,
এটা আলাদা টেস্ট, দই আলাদা টেস্ট।
আমি সেমাইয়ের উপরেই দই নিয়েছিলাম। এই দই নিয়ে আসছি বাইরে থেকে, দই খেলাম, বেশ মজা। এই তো সিয়ারা এখন লুকাবে।
আমি আবার
সে, আমি আইসক্রিম আনছি, সে আইসক্রিম খায়।
কালকে সকালে
তুমি টিভিতে দেখবে না? তোমাকে কেন দেখবে না? তোমাকে কি বিড়ালের মতো লাগবে তাই?
এখন বলতেছে দেখবে না, ঠিকই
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 টেনে টেনে
দেখবে,
তুমি
তখন।
ঠিকই দেখবে।
লুকায় তুমি লুকিয়ে লুকিয়ে নাকি দেখবে তোমাকে টিভিতে।
সিয়ারা, তোমাকে কি বিড়ালের মতো লাগতেছে? মনে হচ্ছে যে চুরি করে তুমি দুধ খাইছো।
আইসক্রিম খাচ্ছে।
আচ্ছা, আইসক্রিমটা কেমন ছিল?
আইসক্রিমটা কি মজা হয়েছে? আইসক্রিমটা কি মজা?
আচ্ছা, তোমাকে যদি স্কুলে আইসক্রিম দেয় তুমি কি খাবে? কেন কেন?
খাবে না কেন?
আম্মু মানা করছে? হ্যাঁ, আম্মু মানা করছে।
<laughs>
আচ্ছা, বাট এই আইসক্রিমটা মজা না? আমি কিনছি এটা,
মজা।
অনেক মজা, তাই না? অনেক মজা।
আয়াত আবার
এই যে আয়াদাইল আর আয়াদাইলের মামা, আয়াদাইল উনি, এটা কিন্তু তোমাদের জামিল মামা, বুঝছো?
এটা থাকবে না।
Cheers.
তুমি কি এখন জানছো?
No, I knew.
ও আচ্ছা, তুমি জানতা না?
Yeah, no, I did.
Ahil, Ahil, কালকে
He just.
আচ্ছা আয়া, তুমি দেখলাম যে নুডলস বানাইলা, তুমি নুডলস বানাইছিলা,
সিয়ারা তাদের এই টিভিতেই আবার এই ভিডিওটা দেখবে।
Yeah, Buldak.
মামাকে ওই ভিডিও ইয়েতে দেখবে।
সিয়ারা এই ভিডিওটা তাদের এখানেই দেখবে, বুঝছো?
Yeah, Don't know why.
এই টিভিতে দেখবে।
It's simple. Just boil the water, put the noodles in, just.
Yeah, it's very easy.
He can make noodles, can you? What can you make me?
Yeah, I can make chicken as well.
Sierra, তুমি
আর সিয়ারা কি করতে পারে জানেন?
আহ, আয়াত তো মোটে খাবে না।
Ayan, there is no sugar in pizza. Come on. There is no sugar.
There's a lot of fat and saturated salt though. Oh God.
ও তারপর একদিন কি করছে, ঘুম থেকে উঠছে ও, হ্যাঁ
হ্যাঁ
ভাইয়া তো প্যাকেট
একাই উঠছে,
হ্যাঁ
খুলতেই পারতেছে।
আমরা তখন উঠি নাই, ওর তখন স্কুল ছিল না,
এখানে
হ্যাঁ,
সরাই দিব।
একাই উঠে আমরা দেখতেছি কি আতিক যখন উঠে আসছে, উঠে এসে দেখে ও কি করছে, এখান থেকে তিনটা চেয়ার নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে সেট
না, it's okay.
আর এগুলো সিঙ্কের কাছে রাখো তো।
করছে, ভিতর থেকে পরোটা বের করছে, বের করে এসে ওখানে রেডি হয়েছে পরোটা ভাজছে একা একা।
এটা একটা, এটা একটা নাও। ও মানে এক বক্সে দিছে।
হ্যাঁ
কয়টা দিছেন ভাই আপনি অর্ডার?
ওয়েল ডান।
তিনটা।
তিনটা কেন, দুইটা দিলেই তো হয়।
তুমি কিন্তু এই কুকারটা তুমি রান করতে পারবে না, বুঝছো?
আর আল্লাহ,
আর খাবে না, শেষ।
আচ্ছা, সো I think
যাও হ্যান্ডটা ওয়াশ করে আসো, ওয়াশ করে আসো।
আচ্ছা আমি এটা একটু সরাই। এটা কি? আচ্ছা পেপারনি।
পেপারনি।
ওকে এখানে ফ্লোরে বসো, এখানে আসো।
সিয়ারা যদি আমাকে একটা পরোটা ভেজে দিত, সে মেবি পরোটা ভাজতে পারে।
না না, আমার বাসায় যখন যাবে সিয়ার আমাকে। তুমি কোনটা চাও বাবা?
এটা সসেজ দিয়ে, এটা সসেজ, এটা ভেজিটেবল, এটা এমনি, এটা চিজ দিয়ে।
চিকেন।
চিজ দিয়ে। আচ্ছা দাও,
ওইটা ভেজিটেবল I think. এটা
মুছে দিচ্ছে, মুখটা মুছে দিচ্ছে।
মুখ মুছো।
ভেজিটেবল এটা।
তুমি তো হাতও মোছনি, হাত তো ভিজা।
ওটা sausage,
I yeah, perfect, yeah.
হ্যাঁ।
এটা হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে চিজ।
আমি তো এটার উপরে কিমা দেখতে পাচ্ছি, পেপারনিও।
আচ্ছা তুমি কোনটা চাচ্ছ? তুমি কোনটা চাও? আচ্ছা ও কোনটা চাই? এটা?
তুমি এটা খাবে?
ওকে, তাহলে যেখানে প্লেট
এটা টানলে জানো কি হয়?
কি হয়?
এইটার মধ্যে থেকে, এগুলো থেকে চিজ বের হয়।
নিয়ে এখানে বসো, এক ফ্লোরে বসো, এখানে নিয়ে বসে খাও।
চিজ বের হয়? কিরকম করে বের হয়?
টান দাও, টান দাও না।
তুমি টান দাও, তুমি নাও।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, উঠাও উঠাও।
গরম না? গরম না তো।
না, গরম, অত গরম হওয়ার কথা।
এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও!
হুম হুম,
এটা তুমি খাবে?
মজা।
এরপরে হচ্ছে ওকে কাশি হয়েছে না, ওকে কোনো কাশির ওষুধ দেয় নাই জিপি।
হুম,
তারপরে
না, কাশির ইনফেকশন হওয়া পর্যন্ত কোনো ওষুধ নেই।
বসো মা, ফ্লোরে বসতে পারো if you want.
হ্যাঁ, এরপরে গিয়ে আমরা ওই যে ওভার the counter.
হ্যাঁ এখানে বসে যাও। ওখানে ক্রিপস আনছে, তুমি দেখছো? ওই যে প্যাকেটে দেখো তো তুমি, স্টিকার নিয়ে আসো, আহিল নিয়ে আসো তো, নিয়ে
তুমি কি পড়ছো এটা বাবু?
আচ্ছা, তোমাদের দুজনকে মনে হচ্ছে তোমরা কোনো টিভি প্রোগ্রামে বসছো, ব্যাকগ্রাউন্ডে পুরো বার্মিংহাম সিটি দেখা যাচ্ছে, আমাকে গ্লাসের ভিতরেও দেখা যাচ্ছে।
আসো তো। এদিক দাও এই দেখো না,
এই এই আর কি।
ওয়াও, thank you বলো।
এটা
এই যে দেখো,
এগুলো কি তুমি লাইক করো সিয়ারা?
হ্যাঁ,
তুমি কি এগুলা লাইক করো?
তুমি খাবে এগুলো নাকি আমি খাবো?
এটা এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের বিস্কুট।
না আমি খাবো,
এটা আমার পছন্দ।
এইটা আমার পছন্দ, এইটা আমি খাবো, এইটা আমি খাবো।
এটা তোমার পছন্দ না?
এটা আমার পছন্দ, এটা পছন্দ,
এটা পছন্দ?
এটা তোমার পছন্দ?
এটা আর এটা আমি খাবো। আচ্ছা এটা তুমি খেও।
এটা আমার পছন্দ না।
এটা তোমার পছন্দ?
হুম হুম।
এটা? আচ্ছা, এটা পছন্দ?
আচ্ছা, ফুপিকে thank you বলে দাও। আচ্ছা আচ্ছা ফুপি,
এটাও ফুপিকে thank you বলো এখন। এটা পরে, আগে thank you বলো নাও।
সিয়ারা বলো তো thank you.
It's okay বাবা।
সুন্দর করে বলো, জোরে বলো।
আসো, আমাকে একটু হাত দাও, তুমি তো
বলো দাও, যাও যাও, হাক দাও, হাক দাও, হাক দাও।
আসো, কুইক আসো, কুইক আসো। তুমি তো গুড গার্ল।
চুমা
তোমা দাও আমাকে, একটু দাও।
আমাকে আমাকে একটা।
আচ্ছা, এখন তোমরা কি বলবে?
বুড়ি। আচ্ছা, কি আর বলবো, আসছি, আমাদের আরো আগেই আসার কথা ছিল, কিন্তু আমি বাংলাদেশে গেছি, তারপরে আমি অসুস্থ হয়েছি, এই জন্য আর আসার সময় হয় নাই। তো আজকে সময় বের করে আসছি, যতটুকু সময় পার করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় গেছে। আর ইনশাআল্লাহ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের। আর হচ্ছে পরিচয়ে তো আগে যারা দেখছেন তারা চেনেন না, এই হচ্ছে আমার সম্পর্কে ভাই বউ হয় আর আমি হচ্ছি ননদ হই। বাট যদিও আমি ননদের মতন আচরণ করতে পারিনি, নেক্সট টাইম আমার বাসায় গেলে তখন একদম
ইনশাআল্লাহ।
রান্না করাই নিবে সকাল থেকে।
রান্না না সব একদম ভাই বউরে দিয়ে একদম
ভাবি বলছে সে গোছাগুছিতে অনেক পারদর্শী, ক্লিনিং।
ইনশাআল্লাহ ওরকম কিছু করতে হবে না, আমার বাসায় আসলে আমি খুশি হয়ে যাব। আর শুধু তখন যেন সুস্থ থাকি, ডাক্তার সাহেব সাথে সাথে যাবে
কিন্তু কিন্তু আমরা আসলে খুব একটা খুশি হইতে পারি নাই, রাতে থাকলে আরো খুশি হইতাম।
ইনশাআল্লাহ নেক্সট টাইম, কারণ বাচ্চাদের স্কুল আছে তো, আর ভালো একটা সময় তো কাটাই।
হ্যাঁ, মানে খুবই অল্প টাইম হয়ে গেছে, মানে খুবই অল্প টাইম হয়ে গেছে। হ্যাঁ তা ঠিক, যতটুকু টাইম ছিল মানে খুবই একটা ভালো টাইম স্পেন্ড করছি। মানে আমরা যে আসলে ফ্যামিলি থেকে এত দূরে, এটা আসলে মনে হয় নাই, মানে ওই টাইমের জন্য পুরো ভুলে গেছিলাম। এখন আপনারা যাওয়ার পর আবার মন খারাপ লাগবে।
মন খারাপের কোনো কারণ নেই, ইংল্যান্ডের ভিতরেই সবাই আছে, এনি টাইম এনি সময় যে কোনো সময় দেখা হবে সময় সুযোগ করে। আর আমরা তো সেই পোর্টসমাউথ থেকে আসছি, এখন আবার সেই পোর্টসমাউথ ব্যাক করব। আর সবাইকে বলি যে আমরা বলি 2-3 ঘন্টা, কিন্তু আমাদের বার্মিংহাম থেকে পোর্টসমাউথ হচ্ছে ঢাকা টু চিটাগং, চিটাগং টু ঢাকা, এতটুকু দূরত্বে।
হুম।
সো আমরা এখন আবার ঢাকা থেকে, সরি চিটাগং থেকে ঢাকা ব্যাক করব, যেহেতু আমার বাড়ি পোর্টসমাউথে। তো আমাদের যাইতে এখন বেশ সময় লাগবে, রাতও হয়ে গেছে, কালকে আয়াধালির স্কুলও আছে। তো আজকের মতন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা অনেক অনেক শপিং করছি, বার্মিংহাম আর লন্ডন গেলে তো আমরা মাছ গোশ দেখলে পাগল হয়ে যাই। সবজিও নিয়েছি, সবকিছু আপনাদের সাথে হচ্ছে কালকের ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব, নাকি আজকে দেখাই দেবো?
কালকের ভিডিওতে শেয়ার করো, ঠিক আছে।
ইনশাল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করব যে আমরা আসলে বার্মিংহাম থেকে কি কি কিনছি। তো আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
বুড়ি ভিডিও করতেছো কেন? এই বুড়ি,
ঠিক আছে, তাহলে গাড়িতেও করো।
হ্যাঁ গাড়িটাও করো। পণ্ডিত, এ পণ্ডিত।
এই পন্ডিত ডাকে, দেখো তো তোমার কি গাড়িটা পছন্দ হইছে?
আচ্ছা এক কাজ করি, তোমাকে আমরা নিয়ে যাই,
হ্যাঁ, ও সিয়ারার পছন্দ কি ওই যে ছাদ খোলা যাবে এমন গাড়ি তার পছন্দ।
তোমাকে আমরা নিয়ে যাই। ওরে বাবা রে,
সে উপর দিয়ে নায়িকার মতো বের হবে। চিপায়।
এই পড়ে যাবে, এই পড়ে যাবে। ওকে আমরা যাই, বাই সিয়ারা,
ওই হ্যান্ড রেস্ট যদি নামাইতে হয় নামায় ফেলো আইয়া।
বাই।
Thank you.
ভাইয়া, খোদা হাফেজ
ভাইয়া বাই বাই, দেখা হবে ইনশাল্লাহ
ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
রিসেন্টলি।
ইনশাল্লাহ,
খুব শীঘ্রই
ড্রাইভ <clears throat> safely ভাই।
ইনশাআল্লাহ। না আজকেই যাবো আমার হচ্ছে।
আর যাওয়ার পরে আমাদেরকে একটু জানাই দিয়েন
হ্যাঁ, আমি
হ্যাঁ, অ্যাটলিস্ট একটা
হ্যাঁ অবশ্যই
একটা টেক্সট
টেক্সট করে দিয়েন।
যে সেফলি রিচ করছেন আর কি।
ইনশাল্লাহ মেসেজ দিব। ওকে
অলরাইট,
আমি তো ওকে যান, ঠান্ডা বাইরে, আপনারা চলে যান।
Bye bye. Bye bye.
Alright,
Okay bye,
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ, বাই বাই।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।